আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের কালেকশনে এই মুহূর্তে রয়েছে TVS Apache RTR 2V এই বাইকটা। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, digital plate, smart card, first মালিক, চাইলে নাম ট্রান্সফার করেও আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাড়িটা কোন কন্ডিশনে আছে, কী অবস্থায় আছে, আসুন আপনাদেরকে গাড়িটা একেবারে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। এটা হচ্ছে গাড়িটার সামনের লুক। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্পট স্কেচ, দাগ ঘষা মাজা নাই। ভিউয়ার্স, এটা হচ্ছে মাঠগার্ডের কন্ডিশন, আর এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশন। এটা হচ্ছে ডিস্কের কন্ডিশনটা, আপনারা অনেকে ডিস্ক দেখে থাকেন। এটা হচ্ছে ট্যাঙ্কের কন্ডিশনটা এরকম হবে। গাড়িটা ডান পাশ থেকে দেখতে পাচ্ছেন এই কন্ডিশন হবে। এটা হচ্ছে সাইড কভারগুলো। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে ইঞ্জিন কার্ডটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ইঞ্জিন কার্ড, একেবারে সম্পূর্ণই ফ্রেশ অবস্থা আছে, কোথাও দাগ ঘষা মাজা নাই। এটা হচ্ছে গাড়িটার ডান সাইড থেকে দেখতে ইঞ্জিনের কন্ডিশনটা এরকম হবে। ইঞ্জিনের একটা নাটও এই পর্যন্ত খোলা হয় নাই, আপনারা এসে যত খুশি চেক করে তারপর আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে বাইকটার পেছনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, দুইটা ইন্ডিকেটার, ব্যাকলাইট সম্পূর্ণ ভালো আছে, কোথাও ভাঙা ফাটা নাই। এটা হচ্ছে পেছনের টায়ার কন্ডিশনটা। এটা হচ্ছে গাড়িটার বাম পাশ থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে, দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিটা, সাইড কভারগুলো সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। ভিউয়ার্স, এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র 21,000 কিলোমিটার। তো যারা এই বাইকটা আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কল করবেন। আর বাইকটা দেখতে হলে চলে আসতে হবে রাজবাড়ী সদর শ্রীপুর বাস টার্মিনাল। তো ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,10,000 টাকা আস্কিং প্রাইস। আপনারা আসবেন, অবশ্যই কথাবার্তা বলে তারপরে এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। তো যারা এই মুহূর্তে এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা এই ভিডিওটা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন একটি ব্লগে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।